প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের তেরো অধ্যায় অর্থাৎ ঘন জ্যামিতি অধ্যায়ের উদাহরণ সাতের যে অঙ্কটা রয়েছে এটা থেকে আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে একটি আয়তাকার লৌহ ফলকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে, অর্থাৎ এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ আর এটা উচ্চতা সেন্টিমিটার এককে দেওয়া আছে। এই ফলকটিকে গলিয়ে হাফ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কতগুলো গোলাকার গুলি প্রস্তুত করা যাবে, এটা চাওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এইখান থেকে আমাদের ফার্স্ট টাইম হচ্ছে যে আয়তন বের করতে হবে। আমরা এর আগে দেখো উদাহরণ পাঁচেও এরকম একটা অঙ্ক করেছিলাম যে একটা জিনিসকে পিটিয়ে বা গলিয়ে যখন কোনো জিনিস তৈরি করা হয় তখন সেই জিনিসটার আয়তন আর যে জিনিসটা তৈরি করা হচ্ছে তার আয়তন কিন্তু সমান হয়। তো এটার জন্য আমরা দেখো প্রথমে আসলে বইয়ের যে উদাহরণে খুব শর্টকাটে করেছে জিনিসগুলো বোঝার জন্য খুব একটা উপযুক্ত নয়, তো আমরা একটু ডিটেলস লিখে করার হ্যাঁ চেষ্টা করছি। তো আমরা এইভাবে যদি লিখি যে দেওয়া আছে লৌহ ফলকের দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য দেওয়া ছিল টেন সেন্টিমিটার, তারপর এইটার প্রস্থ যেটা দেওয়া ছিল হ্যাঁ সেটা হচ্ছে এইট সেন্টিমিটার, আর উচ্চতা দেওয়া ছিল, এটা মিশ্র ভগ্নাংশে দেওয়া আছে পাঁচ সমস্ত এক বাই দুই, এটাকে ভাঙলে যেটা হয় হরটা হরেই থাকে, আর এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করে এটা লবে বসাতে হয়, পাঁচ দুগুণে দশ আর একে এগারো বাই দুই। তো এই হচ্ছে আমাদের হ্যাঁ এটাও সেন্টিমিটার এককে আছে। তো এইটার এখন আমরা আয়তনটা বের করব, অতএব ফলকটির ফলকটির আয়তন, তো সিম্পলি আয়তনের যে সূত্র সেটা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। আমরা চাইলে এখানে সূত্রটাও লিখে দিতে পারি, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো এই তিনটা মান যদি আমরা এখানে বসিয়ে দিই হ্যাঁ তাহলে দৈর্ঘ্য হচ্ছে টেন, প্রস্থ হচ্ছে এইট, আর উচ্চতা হচ্ছে ইলেভেন বাই টু। আর আয়তনের এককে তোমরা জানো যে এখানে ঘন লিখতে হয়, অর্থাৎ ঘন সেন্টিমিটার। যদি মিটারে থাকতো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তাহলে লিখতাম ঘনমিটার। তো এটা চাইলে আমি দুই দিয়ে এটাকে অথবা এটাকে কাটাকাটি করে দিতে পারি, হ্যাঁ এটাকে কাটলে চার হয়, তো চার দশে চল্লিশ, আর চল্লিশ গুণন এগারো চারশো চল্লিশ। তাহলে এটা আয়তনটা আমরা পেলাম চারশো চল্লিশ ঘন সেন্টিমিটার। ওকে, এখন এখানে যেহেতু বলেছে যে কতগুলো গুলি তৈরি করা যাবে, তো আমরা সেই গুলির সংখ্যাটাকে একটা চলক দিয়ে ধরে নিই, মনে করি গুলির সংখ্যা যে কোনো এক্সও ধরা যাবে এনটি। তো এই ফলকটাকে গলিয়ে হ্যাঁ যদি এই এনটি গোলক হচ্ছে যে গুলি তৈরি করা হয় তাহলে এই ফলকটার যেটা আয়তন এনটা গুলির আয়তন কিন্তু সেই একই হবে। যদি একটাই গুলি তৈরি করা হতো তাহলে সেই গুলির আয়তন আর এই ফলকের আয়তন সমান হতো, যেহেতু এন সংখ্যক গুলি তৈরি করা গিয়েছে তাহলে এই গুলির আয়তন আর এই ফলকের আয়তন সমান হবে। তো আমরা এখানে এইভাবে লিখতে পারি যে এন সংখ্যক বা এনটি এন সংখ্যক গুলির আয়তন কত হবে এন। এটা আমরা দেখো এর আগে যে বেসিক পার্টে আমরা যে সূত্রগুলো দেখিয়েছিলাম হ্যাঁ সেই সূত্রে আমরা একটু রিভিউ করে আসি। এই যে দেখো গুলিটা আমরা আসলে কি ধরবো, এই যে এখানে গোলকের আয়তন আমরা পড়েছিলাম four by three pi r cube. তো গুলিটাকে কিন্তু এক ধরনের গোলক হিসেবে ধরা হয়, গোলাকার গুলি বলাই আছে যেহেতু প্রশ্নে কিন্তু গোলাকার গুলি লেখা আছে, যার কারণে আমরা গোলকের যে আয়তনের সূত্র সেইটা ইউজ করব। তাহলে দেখো এনটি যেহেতু আছে তাহলে প্রথমে এন হ্যাঁ গুণন ওই সূত্রটা ছিল আমাদের four by three pi r cube. এখানে আমরা একবারেই হচ্ছে আর এর মানটা বসাই, এখানে হচ্ছে ব্যাসার্ধ দেয়া ছিল হাফ, তাহলে ব্যাসার্ধ ওটা হচ্ছে কত হাফ, এই হাফ কিউব, তো এককটা হবে ঘন সেন্টিমিটার। ওকে, এইটা আমরা এখন যদি একটু হালকা ক্যালকুলেশন করি তাহলে দেখো এখানে এনটা থাকে গুণন four by three into pi গুণন এইটা ওয়ানের উপর কিউব মানে ওয়ান, আর টু কিউবে হবে এইট, এটা। ওকে, এখন এই চার দিয়ে দেখো এটাকে কাটলে চার দুগুণে আট, তাহলে উপরে থাকলো এন পাই, এন পাই, আর নিচে এই যে হরের সাথে হর গুণ করলে তিন দুগুণে ছয়, এত ঘন সেন্টিমিটার। ওকে, তাহলে এই যে এই ফলকটা থেকেই কিন্তু হ্যাঁ এই গুলিগুলো তৈরি করা হয়েছিল, তাহলে ওই আয়তন আর এই আয়তন আমরা বলবো যে সমান। তাহলে এখানে দেখো প্রশ্ন মতে এন পাই বাই সিক্স সমান হচ্ছে চারশো চল্লিশ। এখন এইখান থেকে আমরা এন এর মান বের করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। সো আমরা দেখো এন সমান যেটা করব চারশো চল্লিশ, এই ছয় নিচে থাকা মানে ভাগ, এই পারে গেলে গুণ হয়ে যাবে, অর্থাৎ উপরে যাবে, আর এই পাইটা উপরে আছে মানে গুণ, নিচে এসে ভাগ হয়ে যাবে। তো এইটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এন সমান, এটা আমরা গুণ করে দিই ছয় শূন্য শূন্য চার ছয় চব্বিশের চার হাতে দুই, চার ছয় চব্বিশ পঁচিশ ছাব্বিশ, আর পাইয়ের মান আমরা জানি যে three point one four one six one four one six. তো এইটা আমরা দেখো ক্যালকুলেটারে যদি ভাগ করে নেই, হ্যাঁ উপরের সংখ্যাটা আগে চাপতে হয়, ছাব্বিশশো চল্লিশ ভাগ three point one four one six. তো এই যে রেজাল্ট আসছে দেখো আটশো চল্লিশ দশমিক তিন তিন। তো আমরা দশমিকের ক্ষেত্রে আমরা জানি যে তৃতীয় ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এই আগের অঙ্কের সাথে এক যোগ করে প্রায় লিখতে হয়, আর এটা যদি পাঁচের চেয়ে ছোট হয় তাহলে শুধুমাত্র এতটুকু লিখে প্রায় লিখতে হয়। তো যেহেতু তৃতীয় অঙ্কটা ছয় আছে তাহলে আমরা এখানে লিখতে পারি আটশো চল্লিশ দশমিক তিন তিনের সাথে এক যোগ করে তিন চার। তো গুলির সংখ্যা যেহেতু তাহলে এটা আমরা ফ্র্যাকশন রাখবো না, এটা আটশো চল্লিশটি বলে দেবো। অতএব গুলির সংখ্যা আটশো চল্লিশটি প্রায় বলে দেবো, প্রায়। এটাই হচ্ছে আমাদের এই কোয়েশ্চেনের অ্যান্সার। আশা করি এটা বুঝতে পেরেছো। তো এরপরে আমরা উদাহরণ আটের যে অঙ্কটা রয়েছে সেই উদাহরণ আট সলভ করার চেষ্টা করছি। উদাহরণ আট। তো এই উদাহরণ আটে কি আছে আমরা দেখি যে একটি সমবৃত্ত ভূমির কোণকের আয়তন বলা হয়েছে ভি, বক্রতলের ক্ষেত্রফল এস, ভূমির ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ, আর অর্ধ শীর্ষকোণ আলফা হলে দেখাও যে ক নম্বরে এটা প্রমাণ করতে বলা হয়েছে আর খ নম্বরে এটা। অর্থাৎ এসটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, আমরা বক্রতলের ক্ষেত্রফলের সূত্র ইউজ করে এই দুটো জিনিস প্রমাণ করব, আর ভি হচ্ছে কোণকের আয়তন। তো সেক্ষেত্রে এই যে এই পাতা দেখো সমাধানে ছবি দেওয়া আছে, তো আমরা চিত্রটা রাখছি না। উপরের চিত্রে কোণকের উচ্চতা, এই যে এইখান থেকে শীর্ষবিন্দু থেকে এই নিচের এই কেন্দ্র পর্যন্ত এটাকে বলা হয় এইচ, অর্থাৎ উচ্চতা। আর হেলানো উচ্চতা এসি, এই যে এটা যেটা হেলে থাকে অথবা এবি, হ্যাঁ, এই দুটো সমান থাকে, এটাকে এল হিসেবে ধরা হয় ছোট হাতের। ভূমির ব্যাসার্ধ এই যে ওসি, এটাকে আর, আর অর্ধ শীর্ষকোণ, শীর্ষকোণ পুরোটা, অর্ধ যেহেতু বলা হয়েছে তাহলে এই যে অর্ধেকটা, এটাকে আলফা, যেটা ওএসি কোণ বলা যায়, এই যে ওএসি অথবা সিএও, এটা আলফা, সুতরাং হেলানো উচ্চতা। তো আমরা দেখো এখানে তোমরা চাইলে আসলে চিত্রটা এঁকেও নিতে পারো এইভাবে।
তো এইখানে একটা বৃত্তের মতো এটা ভূমিটা এইভাবে যাবে। মোটামুটি আমি আসলে ছবি খুব একটা ভালো পাই না। তো এইটার যে একটা সেন্টার আছে, কেন্দ্র, এটা হচ্ছে ও। এইখান থেকে এই দূরত্বটা এটা হচ্ছে সি। তো এটাই হচ্ছে ব্যাসার্ধটা, এই যে বৃত্তটার দেখো ব্যাসার্ধ। আর এইটা যেটা উপরে চলে গেল শীর্ষবিন্দুর সাথে, এটা হচ্ছে এইচ। আর এইটা হচ্ছে অর্ধ শীর্ষকোণ, এটাকে আলফা ধরা হয়েছে, এখানে এ নাম দেওয়া ছিল, এইটা বি। আর এই হেলানো উচ্চতা এটা হচ্ছে এল। তো এই হচ্ছে এটার চিত্র, এটা তেমন কিছু না। তো এখানে আমরা ওই কথাগুলো লিখে নিই যে কোণকের উচ্চতা, তো এই যে এটা হচ্ছে উচ্চতা যেটা ও এ, এটা সমান এইচ। তারপরে হেলানো, হেলানো তলের দৈর্ঘ্য বলে অথবা হেলানো উচ্চতা, এটা হচ্ছে এসি, এটা সমান ছোট হাতের এল। আর ভূমির ব্যাসার্ধ, হেলানো উচ্চতা এই পাশের যে এ বি আছে এটাও হয়, হ্যাঁ, তো ভূমির ব্যাসার্ধ এটা হচ্ছে আমাদের এই যে ওসিটা, তাহলে ওসি এটা সমান ধরা হয়েছে আর, আর অর্ধ শীর্ষকোণ, অর্ধ শীর্ষকোণ, হ্যাঁ, যেটা হচ্ছে ওএসি, ওএসি এইটা সমান ধরা হয়েছে আলফা। তো এখন দেখো আমরা হেলানো উচ্চতা অর্থাৎ এল এর যে সূত্রটা শিখেছিলাম কোণকের ক্ষেত্রে, হেলানো উচ্চতা এল সমান আমাদের সূত্র ছিল root over H square plus R square, এটা। তো এখন এইখান থেকে আমরা হচ্ছে যে এটা যেহেতু আমাদের কোণকের অঙ্ক, তাহলে এই যে কোণকের যে আমরা সূত্রগুলো করেছিলাম, এই যে কোণকের যে এই যে হেলানো উচ্চতা আমরা এখন ইউজ করলাম, বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র, আয়তনের সূত্র, এই সূত্রগুলোর মাধ্যমে আমাদের এই অঙ্কটা করতে হবে। তো প্রথমে দেখো আমরা ত্রিকোণমিতিক থিমে যদি করি যে ট্যান আলফা, এই যে এই কোণটা যে ছিল এর সাথে আমি যদি ট্যান লাগিয়ে নিই, এই যে এটা আমার একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু এটা একটা সমকোণ, হ্যাঁ, তো সেক্ষেত্রে ট্যানের সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে দেখো এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এটা, আর যেটা কানেক্টেড বাহু এটাকে ধরা হয় সন্নিহিত বাহু, এটাও কানেক্টেড এই কোণটার সাথে, কিন্তু অতিভুজ কখনো সন্নিহিত বাহু হয় না।
তো এই ট্যান আলফা সমান আমরা বলতে পারি, হ্যাঁ, এই যে বিপরীত বাহু হচ্ছে কত আর বাই সন্নিহিত বাহু হচ্ছে এইচ। এটা দিয়ে আমাদের অঙ্কটা শুরু হলো। তো এখান থেকে দেখো আমি এর নিচে একটা ওয়ান ধরে যদি আর গুণন করি তাহলে আর আর সমান হবে এইটার সাথে এটার গুণ হবে, অর্থাৎ এইচ ট্যান আলফা। আচ্ছা, এরপরে এই জায়গা থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে এইচ এর মানটা বের করব। তাহলে এটা আমি যদি ঘুরিয়ে দেখো এই পাশে নিয়ে আসি তাহলে এইচ ট্যান আলফা সমান হচ্ছে আর। এখন এই ট্যান আলফাটা এইচ এর সাথে গুণ আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে। সো এইচ সমান আমরা বলতে পারি আর বাই ট্যান আলফা। এখান থেকে দেখো এই ট্যান যেহেতু নিচে আছে তাহলে এটা ওয়ান বাই ট্যান ধরা যায়, তাহলে ওয়ান বাই ট্যান মানে কি কট, তাহলে আর কট আলফা, এই একটা মান আমরা এখান থেকে বের করে নিলাম। এবার দেখো আমরা ক নাম্বার যে কোশ্চেনটা রয়েছে সেই কোশ্চেনে যাব। ক নাম্বারে আছে এস সমান প্রমাণ করতে বলেছিল। তো এখানে এস মানে কি, উপরে কিন্তু বলে দেওয়া আছে এস হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। তাহলে দেখো আসলে এতক্ষণ পর্যন্ত যা করলাম এটা ক খ দুটোতেই লাগবে, এই জন্য নাম্বার দেওয়া হয়নি। এই ক নাম্বারে এসে আমাদের বক্রতলের ক্ষেত্রফল এই যে পাই আর এল, এই সূত্রটা আমরা এখন ইউজ করব। সো এখানে আমরা লিখি, উদ্দীপকে কিন্তু বলে দেওয়া আছে যে বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে এস, তাহলে বক্রতলের ক্ষেত্রফল এস। তো এই মেইন যে সূত্রটা আছে এটা হচ্ছে পাই আর এল। তো এইটাই দেখো মান বসিয়ে আমাদের কিছু ক্যালকুলেশন করতে হবে। এই যে এস সমান, এখানে বলা ছিল যে এস হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, এই দুটা জিনিস আমাদের প্রমাণ করতে হবে ধীরে ধীরে। তো বেশ কিছু ক্যালকুলেশন আছে এখানে। হুম ফার্স্ট টাইম আমরা যেটা করব, এই যে পাই আর আর এই দুটো ঠিক রেখে এল এর জায়গায় আমরা যেটা করব, আমরা আগের পৃষ্ঠা যেটা করলাম যে এল সমান H root over H square plus R square, সেইটা আমরা এখানে করব। তো এল এর বদলে আমরা লিখব এইচ স্কোয়ার প্লাস, আর একটু আগে আমরা দেখো ওই পৃষ্ঠায় আর এর একটা মান বের করেছিলাম, আর সমান হচ্ছে এইচ ট্যান থিটা। তো H square plus R square, হ্যাঁ ওই আর স্কোয়ারের জায়গায় আমি যদি এটা করি যে H tan alpha, H tan alpha তার উপর স্কোয়ার। দেখো এই পাতায় আমাদের আর এর একটা মান বের করা ছিল, এই যে আর সমান হচ্ছে এইচ ট্যান আলফা, সেই মানটাই আমরা এখানে বসিয়ে দিলাম।
ওকে, এবার আমরা এইটাকে দেখো ব্র্যাকেট থেকে বের করে নেব, তাহলে পাই আর রুট ওভার এখানে হলো এইচ স্কোয়ার প্লাস এটাও স্কোয়ার পাবে, অর্থাৎ এইচ স্কোয়ার, আর এই টেনটা স্কোয়ার পেলে হবে টেন স্কোয়ার, আলফার উপর কোনো স্কোয়ার হবে না এইটা। তো ওকে, এখন এই দুটো থেকে আমরা এইচ স্কোয়ারটা কমন নিতে পারি। তো pi r root over h square যদি কমন নাও তাহলে এইখানে থাকবে ওয়ান, আর এইখানে এইচ স্কোয়ারটা আউট হয়ে যাবে, থাকবে হচ্ছে tan square alpha, tan square alpha. Okay, এখন দেখো এই এই এইচ স্কোয়ারের উপর যদি আমরা রুট করি তাহলে স্কোয়ার রুট কাটা গেলে এটা কিন্তু এইচ হয়ে বাইরে বের হয়ে আসবে, কিন্তু এই যোগ বিয়োগ থাকা অবস্থায় আসলে স্কোয়ার রুট ক্যান্সেল করা যায় না। সো এই জায়গায় আমরা লিখতে পারি পাই আর এইচ, অর্থাৎ এইটার আমরা রুটটা আউট করে দিলাম, আর ভিতরে যেমন ছিল one plus tan square alpha, এটা আমরা ঠিক রাখলাম। আমরা একটা সূত্র জানি ত্রিকোণমিতিতে যে সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, তো ওই ওয়ান প্লাস টেন স্কোয়ার আলফার জায়গায় আমরা সেক স্কোয়ার আলফা লিখব, আর বাইরে পাই আর এইচ এটা আমরা ঠিক রাখলাম, আর ভেতরে আমরা লিখলাম এটাকে সেক স্কোয়ার আলফা। যখনই প্লাস মাইনাস ছেড়ে দিল, এখন কিন্তু আমরা এই জায়গাটা স্কোয়ার রুট ক্যান্সেল করতে পারি। সো এটা পাই আর এইচ আর এটা সেক আলফা আমরা লিখতে পারবো, পাই আর এইচ সাথে থাকলো সেক আলফা। এই একটা পজিশন আমরা পেলাম। তো আমরা দেখি প্রমাণে আসলে কি আছে। হ্যাঁ, প্রমাণে কিন্তু এই জিনিসটা নাই, আরো আরো যেতে হবে আমাদের। তো এই জায়গায় আমরা যেটা করব, আমি দেখো পাইটাকে ঠিক রাখলাম, এই যে আর এর মানটা, হ্যাঁ এই আর এর বদলে আমরা একটু আগে যেটা দেখালাম যে ওই পাতায় আমরা বের করে ফেলেছিলাম যে আর সমান হচ্ছে এইচ টেন আলফা, তো এই আর এর জায়গায় আমি ডট দিয়ে হ্যাঁ এইচ টেন আলফা অথবা ব্র্যাকেট দিয়ে বসালাম এইচ টেন আলফা, তারপরে এইখানে যে এইচটা ছিল এইচ সেক আলফা, এটা বাইরে আলাদাভাবে রেখে দিলাম। এইচ এগুলো সব গুণ সম্পর্ক আসলে, এইচ সেক আলফা এটা। আচ্ছা, নেক্সট এখন যেটা হবে যে এইখানে দেখো এই যে এইচ আর এইচ গুণ করলে এইচ স্কোয়ার হবে। সো এখানে আমি লিখব pi h square tan alpha into sec alpha. তো এই পর্যন্ত আমরা আসলাম, কিন্তু আমাদের প্রমাণে যেটা আছে হ্যাঁ সেটা দুইটা জিনিস আছে যে এস সমান একবার এইটা একবার এইটা, তো এটার আমরা খুব কাছাকাছি চলে আসছি।
যেহেতু cos alpha by cos alpha আছে, তাহলে এই সেক মানে আমরা জানি যে ওয়ান বাই কস, তাহলে এখানে আমরা দেখো এই লাইনটা লিখতে পারি pi h square tan alpha, এই সেক আলফাকে আমরা লিখলাম ওয়ান বাই কস, অর্থাৎ এই নিচে বসিয়ে দিলেই এখানে অদৃশ্য একটা ওয়ান আছে, তো এই কস আলফা। তো এই প্রমাণটা কিন্তু আমাদের হয়ে গেল। আর এটা একক হবে যেহেতু ক্ষেত্রফল, তাহলে মিটার সেন্টিমিটার না থাকলে এখানে বর্গ একক। তো এই যে প্রমাণে দেখো এস সমান pi h square tan alpha, pi h square tan alpha by নিচে আছে কস আলফা। এটা থেকে আমাদের এই জিনিসটা প্রমাণ করতে হবে, একটা অংশ আমাদের হয়ে গেল। তো এটার জন্য দেখো আবার আমরা এটা নেব যে আবার এস সমান পাই আর এইচ সেক আলফা, এই যে এই জায়গা থেকে আমরা শুরু করব, এটা pi r h pi r h sec alpha. তো এইখান থেকে আমরা কিছু দেখো ক্যালকুলেশন করব, সেটা হচ্ছে এরকম পাই আর এইচ, আচ্ছা এইচ এর মান, এইচ এর একটা মান আমরা বের করে রেখেছিলাম, হ্যাঁ সেটা হচ্ছে r r by tan alpha. এই যে এখানে দেখো এইচ এর মান এইটা আর এইটা, এগুলো আমরা এখন একটু বসিয়ে হ্যাঁ কাজ করার চেষ্টা করব। তো পাই আরটা আমরা ঠিক রাখি, পাই আর, আর এই এইচ এর বদলে আমরা লিখব, আমরা দেখো এই সেক আলফাকে ওয়ান বাই কস করবো, অর্থাৎ নিচে দেবো কস, এটা প্রমাণটা যেহেতু এইভাবে আছে হ্যাঁ এই জন্য এটা করতে হচ্ছে। আর এইখানে যেটা করব যে আমাদের ওইখানে এইচ এর মান ছিল আর কট আলফা, তো এই এইচ এর জায়গায় বসাবো এই আরটা থাকলোই, তাহলে আর একটা হবে আর কট আলফা। তাহলে এইখানে দেখো আর আর গুণ করলে আর স্কোয়ার হয়ে যাবে, তাহলে এখানে পাই আর স্কোয়ার তার সাথে থাকলো কট আলফা, কট আলফা, আচ্ছা বাই নিচে ছিল কস আলফা। এবার দেখো কটকে ভেঙে আমরা লিখতে পারি কস বাই সাইন, সেই কাজটা যদি করি তাহলে পাই আর স্কোয়ার ইন্টু কটকে ভেঙে লিখবো কস আলফা বাই নিচে নেব একটা, এটার সাথে একটা, এটা আলাদা হয়ে থাকলো, ওই কটকে ভেঙে cos alpha by sine alpha. এখন দেখো এই কস আলফা কস আলফা কাটা গেল, তাহলে এই যে দ্বিতীয় প্রমাণটা কিন্তু হয়ে গেল pi r square by sine alpha. তো এই যে এস সমান একবার এটা, একবার এইটা, এই দুটো প্রমাণই কিন্তু ক নম্বরে চাওয়া হয়েছিল। তো এবার আমরা খ নম্বরে আসি। খ নম্বরে হচ্ছে আয়তন নিয়ে প্রশ্ন ছিল। এই যে দেখো ভি সমান একবার এটা একবার এটা প্রমাণ করতে বলেছিল। তো এই কোণকের যে আয়তন ছিল, আমরা এই যে কোণকের আয়তন one by three pi r square h, এই সূত্রটা ইউজ করে আমাদের এই খ নাম্বারটা করতে হবে। তাহলে কোণকের আয়তন ভি সমান আমার সূত্র ছিল one by three pi r square h. তো এইখান থেকে আমরা ধীরে ধীরে কাজ করব। দেখো এখানে ওয়ান বাই থ্রিটা ঠিক রাখলাম, পাইটাও ঠিক রাখলাম, আর এই যে আর এর যে আমরা একটা মান বের করে রেখেছিলাম এইচ টেন থিটা, হ্যাঁ, তো এই আর এর জায়গায় আমরা হচ্ছে এইচ টেন থিটা বসিয়ে স্কোয়ারটা দেবো, এইচ টেন আলফা, সরি এখানে থিটা নেই, আলফা, তার উপর ওই স্কোয়ারটা দিয়ে দিলাম, আর এইচটা যা ছিল রেখে দিলাম। আচ্ছা, নেক্সট লাইনে আমরা যেটা করব, এখানে ওয়ান বাই থ্রি পাইটাও ঠিক থাকলো, আর এইখানে দেখো এইচটা স্কোয়ার পেলে এইচ স্কোয়ার হয়, এই এইচ স্কোয়ারের সাথে এইচ গুণ করলে এটা এইচ কিউব হয়ে যাবে, এইচ কিউব, আর এইটা স্কোয়ার পেলে হবে টেন স্কোয়ার আলফা। আচ্ছা, এবার জাস্ট আমরা ক্যালকুলেশন করব একটু, এখানে ওয়ান বাই থ্রি পাই। আচ্ছা, এই জায়গায় দেখো এইচ এর একটা আমরা মান বের করেছিলাম আর বাই টেন থিটা, এই যে এইখানে হ্যাঁ এইচ এর দুটো মান ছিল, এটা আর এটা, এইটা আমরা বসাবো আর বাই টেন থিটা। তো এই যে এইচ এর জায়গায় আমরা এই জায়গাটায় মানটা বসাবো, সেটা হচ্ছে r by tan alpha, theta না টেন আলফা, তার উপরে দেখো কিউব পাওয়ার থ্রি পাওয়ার ছিল, এটা ব্র্যাকেট দিয়ে এইভাবে দিয়ে দিলাম, আর এই বাইরে টেন স্কোয়ার আলফাটা ছিলই, টেন স্কোয়ার আলফা এটা থেকে গেল। তো ওকে, এখানে দুটো প্রমাণ ছিল, হ্যাঁ একটা আমরা মনে হয় কাছাকাছি চলে আসছি প্রায়, ওয়ান বাই থ্রি, হ্যাঁ one by three pi h cube, ও এটা আগেই হয়ে গেছে, এই যে one by three pi h cube tan square alpha, এই প্রমাণটা কিন্তু হয়ে গেছে অলরেডি। আর এইটা হচ্ছে দ্বিতীয় যে আরেকটা প্রমাণ ছিল, এখানে দেখো এই যে দুটো প্রমাণ ছিল, এটা হয়ে গেল। এখন এই জায়গাটা আমরা একটু ক্যালকুলেশন করলে এটা চলে আসবে। সো এইটার জন্য আমাদের পরের লাইনে ওয়ান বাই থ্রি পাই, এইটাকে কিউব দিলে এটা হবে আর কিউব, আর এ যদি কিউব পায় তাহলে নিচে হবে টেন কিউব আলফা, আর এখানে উপরে ছিল টেন স্কোয়ার আলফা। তো এ স্কোয়ারের সাথে কিউব কাটা গেলে এখানে একটা টেন আলফা থাকে। সো এটাকে আমরা এইভাবে লিখতে পারি one by three pi r cube by Tan alpha. তো এটা পুরোটাই দেখো এখন প্রমাণে যেভাবে আছে, হ্যাঁ সেইভাবে যদি আমরা লিখি তাহলে এই যে যেগুলো উপরে আছে এগুলো এক টানের মধ্যে নিলে ওয়ানের কোনো ভ্যালু নেই গুণনের সময়, অর্থাৎ পাই আর কিউব, আর নিচে এই হরের সাথে হর গুণ হবে অর্থাৎ থ্রি টেন আলফা। তো এর সাথে সাথে কিন্তু এই বিষয়টা প্রমাণ হয়ে গেল, এটা একটা এটা। তো এটি ছিল উদাহরণ আটের বিষয়টা। আজকে আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।